আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। শুভ সকাল। এখন বাজে প্রায় পৌনে ছয়টা মতন, ছয়টা বাজেনি। আর বাহিরে তো প্রায় সাড়ে পাঁচটা থেকে ঝুপঝুপিয়ে বৃষ্টি নামলো। সাইদুল বাবা নামাজ পড়ে আসলো, তারপরে ঘরের কিছু একটু টুকিটাকি কাজ সারলাম। সবাই তো এখন ঘুমাতে চলে গেল, আমিও শুয়ে থাকবো। এই পৌনে ছয়টা বাজে কি করবো, ভাবিও তো আসতে পারতেছে না এই বৃষ্টির জন্য। ভাবি আসলে ঘর মানে থাল বাসন ধুবে, কাপড় চোপড় ধুবে। তারপরে আমি শুয়েছিলাম পৌনে ছয়টার পরে শুয়ে প্রায় সাড়ে আটটা বাজে উঠছি, একটু ঘুমিয়ে দেওয়া হয়েছে। আমি তো রোজা রেখেছি, এজন্য আর সাইদুল বাবা বলতেছে চা বিস্কিট খাবে, এজন্য আর অন্য নাস্তা তৈরি করলাম না। মাকে ডাক দিলাম, একটা ডিম পোচ আর রুটি দিলাম। মায়ের ডিম পোচ আর রুটি হলে মা সকালে নাস্তা হয়ে যায়। তারপরে মাকে দিলাম, আর এদিকে চাও বসিয়ে দিই। মা অবশ্য চা খাবে না, মাকে বললাম আপনাকে আজকে একটু চা দেবো, বলতেছে না আজকে চা খাবো না। আর আমি রান্নাঘরে চলে আসলাম। সাইদুলের বাবা উঠেছে, ফ্রেশ হতে চলে গেল। আমি গতকালকের এই শালগুলি এনেছে, মোটা মোটা শাল, বড় মুরগির সাথে দুই একটা পাও আছে, এগুলো এখন বেছে নিব। আমি সকালে উঠে ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম, যখন নামাজ পড়তে উঠি বের করে রেখেছিলাম। এখন বরফটা ছুটেছে, পানির মধ্যে ভিজিয়ে রাখলাম। এখন ভালোভাবে আবারও সুন্দর করে বেছে নিব। তারপরে চা হয়ে যাওয়ার পর সাইদুলের বাবাকে আর সারামণিকে দিলাম। তাদের চা দিয়ে তারপর রান্নাঘরে এসে ভালোভাবে শালগুলো পরিষ্কার করলাম, মুরগির শাল আর পাগুলিও ভালোভাবে পরিষ্কার করে নিতেছি। তারপরে চুলায় আগুনে পুড়ে নিব। আর ভাবিকে দিলাম কচু কাটার জন্য। আমি আবার কচুটা কাটতে পারি না, ভাবি কেটে দেয়। ভাবিকে দিয়ে কেটে নিতেছি, ধুয়েও দিয়ে যাবে। তারপরে প্রেশার কুকারে দিয়ে সিদ্ধ করে নিব। আর ওদিকে শালটাকেও আমি আগুনে পুড়ে নিয়েছি। তারপরে তো ভালোভাবে কেটে ছোট ছোট করে কেটে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ধোয়া হয়ে যাওয়ার পর আমি আজকে শালটা মেখে চুকে বসাবো, কারণ এই শালের মধ্যে অনেকটাই তেল থাকে। আমি তেল ছাড়াই আজকে শাল রান্না করব। সাথে আদা রসুন দিলাম, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর আমার হাতে বানানো মশলা আছে সেটাকে দিব। তারপরে ভালোভাবে মেখে নিব, একটুও তেল দিব না। দেখো রান্না করতে করতে কতটা তেল উঠে। এই যে এটা হলো আমার হাতে বানানো মশলা, এই মশলাটাকে দিব। এটার মধ্যে জিরা, দারুচিনি, এলাচ, তেজপাতা দেওয়া আছে। এইগুলো ভালোভাবে সব কিছু উপকরণ দেওয়া হলে হাত দিয়ে ভালোভাবে মেখে নিব। তারপর অল্প একটু পানি দিয়ে চুলায় বসিয়ে দিব। আস্তে আস্তে জালে ভুনা করি। আজকে একটু তাড়াতাড়ি রান্না করতে আসলাম, কারণ এই চালটা একটু হার্ড মানে শক্ত থাকে, অল্প জালে আস্তে আস্তে রান্না করতে হবে যেন নরম হয়। এই জন্য আজকে তাড়াতাড়ি রান্না করতে চলে এসেছি। চুলায় আস্তে আস্তে হতে থাকবে না, ভাত আর কচু পরে রান্না করবো না, আগে চালটা বসিয়ে দিই।
কচু কাটা হওয়ার পর ধুয়ে দিয়ে গেল ভাবি। তারপর আমি প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি হালকা একটু লবণ আর পানি দিয়ে, অল্প একটু পানি দিয়েছি। আর এখানে সালের তরকারিটা বলক এসে গেছে, আমি একটু হালকা নাড়াচাড়া দিয়েছি, দিয়ে ঢেকে জালটা আরও কমিয়ে দিয়েছি। আস্তে আস্তে জালে ভুনা করেছি, আলুও দিয়েছি, এখন দিব না, আরও কষানো হোক। তারপর মাত্র তো বলক আসলো, দেখো নাড়তে নাড়তে উপরে ধোয়া চলে আসলো। চুলায় তো তরকারিটা হচ্ছে আস্তে আস্তে। আর এই ফাঁকে পেঁয়াজ কেটে নিই, পেঁয়াজ তো ছোলা নেই, আমি তো সবসময় এক বক্স করে পেঁয়াজ ছুলে রাখি, আমার দুই তিন দিন জায়গা। আর বাহিরে তো অনবরত পরে বৃষ্টি হচ্ছিল, সকালে থেমেছিল, থামার যাওয়ার পর ঘন্টা দুয়েক থামার পর আবারও বৃষ্টি হয়েছিল, পরে অনেক বৃষ্টি। আর উঠানে কিছুটা ঘাস আজকে সকালে সাইদুল বাবা কেটেছে। কি করব, অনেক বড় বড় ঘাস হয়ে গেছে, কাপড় চোপড় রোদ দিতেও বিরক্ত লাগে, বলতেছে আমি কেটে দিই কিছু ঘাস, তারপরে আজকে কেটে দিল। আবারও রান্নাঘরে চলে আসলাম, আমি পেঁয়াজ কাটা হয়ে যাওয়ার পর আলুটা কেটে রাখলাম। আর দেখো আস্তে আস্তে কতটা তেল বের হচ্ছে সালে থেকে। আমি তো তেল দেই না, একটুও না, আরও কষানো হবে, পরে আলু দিব, আরও কিছুক্ষণ কষাই। আর এদিকে কচুটা সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি একটা চাটনির মধ্যে ঝরা দিলাম, পানিগুলো সরে যাক, তারপরে বাগার দিব। প্রায় অনেকক্ষণ ধরে কষানো হলো, অনেকটাই নরম হয়ে গেছে। এখন আলু দিয়ে দিব। দেখো কতটা তেল ভেসে উঠেছে, আমি তো বললাম না একটুও তেল দিইনি। এখন আলু দিয়ে আরও কিছুক্ষণ কষাবো। তারপর তো আলু দিয়ে অনেকক্ষণ কষিয়ে পানিও দিয়ে দিয়েছিলাম, তারপর আস্তে আস্তে জালে ভুনাও করে ফেলেছি। ওই কষাতে কষাতে অনেকটা আলু সিদ্ধ হয়ে গেছে, তারপর পানি দিয়ে আর একটু রান্না করেছি। এখন হালকা একটু ঝোল রেখেছি। আর এটা একটা হাড্ডি, তোমরা মনে করতে পারো এটা পশম না, পশম না, এটা হলো পায়ের হাড্ডি। তারপরে রান্না হয়ে গেছে। এখন ভাত আর কচু ভুনা করে ফেলি। কচুটা মানে ভাজি করব। আমি ভাত বসিয়ে দিয়েছি আর কড়াইতে তেল দিয়েছি। এই যে কচু রান্না করব, এর মধ্যে এখন পাঁচফোড়ন আর শুকনা মরিচ দিই, তারপরে পেঁয়াজ কুচি দিই, পেঁয়াজটা ভাজা হোক, তারপরে ময় মশলা দিব না। পাশের চুলায় ভাতটাও বসিয়ে দিয়েছি।
পেঁয়াজটা ভাজা হলো, এখন আদা রসুন দিব, একটু হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ দিব। লবণ অল্পই দিব, কারণ কচু সিদ্ধ করার সময় একটু লবণ দিয়েছি। পানি দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিই। মশলা তো কষানো হয়ে গেল, এখন এর মধ্যে কচুটা দিয়ে দিয়ে হালকা নাড়াচাড়া করে নিব। আস্তে আস্তে জালে কচু ভুনা করব। আর এর মধ্যে চিংড়ি মাছ বা ইলিশ মাছের মাথা দেওয়া যায় না, আরও স্বাদ লাগতো, কিন্তু আমার ঘরে তো তা নাই। এই মনে করলাম যে পাঁচফোড়ন দিয়ে বাগার দিয়েই কচুটা ভাজি করি, কিন্তু এভাবে অনেক ভালো হয়েছিল। আমি তো রোজা, আজকে সন্ধ্যার সময় যখন খেয়েছিলাম তখন ভালোই লেগেছিল কচু ভাজিটা। আজকে সাবাও বলছিল আম্মু কচু ভাজিটা অনেক মজা হয়েছে। তারপরে কচু ভাজিটা প্রায় হয়ে গেল, কতটা আঠালো হয়ে গেছে মাশাআল্লাহ, কচুর কালারটাও সুন্দর এসেছে। তারপরে টেবিলে খাবারটা নিয়ে চলে আসলাম। সাইদুলের বাবাও নামাজ পড়ে চলে আসবে, খাবারটা টেবিলে রাখি, সব কিছু রেডি করে রাখলাম। তারপরে নামাজ পড়ে চলে আসলো সাইদুলের বাবা, মা সাইদুলের বাবা সারামণি খেতে বসে পড়লো। চলে আসলো জান্নাত পাখি, বসে বসে গ্যান্ডারি খাচ্ছে। বললাম ভাত খাও কাকুদের সাথে, না সে ভাত খাবে না। তারপরে সে বসে বসে গ্যান্ডারি খাচ্ছে, আমিও বসে আছি, তারা ভাত খাচ্ছে। আর বাহিরে তো দেখো বৃষ্টি হচ্ছে, বৃষ্টি তো আর থেমে মানে থেমেই দেখেনি, সারাক্ষণই বৃষ্টি পড়েছে। আজকে বৃষ্টিটা অন্তত কয়টার দিকে, বিকাল চারটা বাজে থামছে, এর আগে আর থামিয়ে নি, সারাক্ষণই বৃষ্টি হয়েছে আজকে। তারপর তো আর ভিডিও করা হয়নি, মাগরিবের আজানের কিছুক্ষণ আগে ভিডিওটা আবার অন করলাম। আজকে রামেন একটু নুডলস রান্না করব, এইটা রেসিপি তোমাদের আরেকদিন দেখাবো। নুডলসটা সিদ্ধ করে এর মধ্যে দিয়ে দিব। আর একটা ডিম সিদ্ধ করলাম, একটা ডিম পোস্ট করলাম, এটা নিয়ে ইফতারি করতে বসে পড়লাম টেবিলে। আজান দেয়নি, আজান দিলে ইফতারিটা করে নিব।
আজান দিয়ে দিল, আমি ইফতারি করে নিলাম। সাবা সারাকে ডাক দিলাম, সাবা বলতেছে সে খাবে না, সে আর সারামণি বলতেছে সে আসতেছে। তারপরে দেখি সারামণি খায়নি। চলে আসলো সারামণি, সেও একটু টেস্ট করে দেখলো, বলতেছে মজাই হয়েছে, ঝাল হয়েছে কিন্তু ভালো লেগেছে বলে ওর কাছে। নুডলস খেয়ে নামাজ টামাজ পড়ে তারপরে ভাত খেতে বসলাম। ভাত নিলাম, কচু ভাজি নিলাম আর সাল এগুলো ভালোভাবে গরম করে নিয়ে আসলাম। এখন ভাত খেয়ে নিলাম। আলহামদুলিল্লাহ কচু ভাজিটা অনেক মজা হয়েছিল। তারপরে নিলাম মুরগির ছাল, খেতে খুবই ভালো লাগলো। মোটা ছাল তো মনে হচ্ছে কি ভুড়ি খাচ্ছি। এবার তো কুরবানির ভুড়ি খেতে পারিনি, এইটাই ভুড়ি মনে করে খেলাম। আলহামদুলিল্লাহ ভালোই হয়েছিল, নরমও হয়েছিল আর ভালোই লাগলো। আর আমি সাথে একটু বর্মা মরিচের আচার নিয়েছি, রসুন নিয়েছি, আমার কাছে ভালোই লাগলো খেতে। আজ তাহলে এ পর্যন্ত, দেখা হবে আগামীকালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।